আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জর্ডানের প্রাচীন শহর জেরাশ, প্রায় 2000 বছরের পুরনো এক রোমান নগরী। বিশাল স্তম্ভর মাঝ দিয়ে গিয়েছে এই পুরনো রাস্তা, যেখানে হেঁটেছেন সৈন্য আর বণিকরা। 3000 আসন বিশিষ্ট দক্ষিণ থিয়েটার আর পুরানো খ্রিস্টান গির্জা এবং ওভাল প্লাজা এখনও 2000 বছরের পুরনো ইতিহাসের সাক্ষী। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি মূলত কোনো ইসলামিক ঐতিহাসিক স্থান নিয়ে নয় বা কোনো যুদ্ধের কেল্লা নয়। আজকের ভিডিওটি মূলত একটি গোটা শহর নিয়ে, যেটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্বে প্রথম শতাব্দীর দিকে। এই শহরে রয়েছে বিভিন্ন সময় বিভিন্ন সভ্যতার ছাপ। এখানে রয়েছে খ্রিস্টান গির্জা, রয়েছে 3000 আসন বিশিষ্ট একটি থিয়েটার এবং আরও রয়েছে বিভিন্ন রাজাদের ঘোড়া রেসলিংয়ের স্থান। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর দিকে এই শহরে বসবাস করতেন নাবাতিয়ান এক ধরনের জাতিরা। তাদের থেকে রোমান সৈনিকরা এই শহরটি দখল করে নিয়েছিলেন এবং পোম্পে নামক একজন রাজা এই শহরটি শাসন করেছিলেন এবং ডেকাপোলিস নামক 10টি রোমান গুরুত্বপূর্ণ শহরের সাথে এটি যুক্ত করেছিলেন। তো আমরা এখন এই শহরটিতে প্রবেশ করছি, আর আমার আশেপাশে যে বড় বড় পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটি তৈরি করা হয়েছিল পুরো আনাম পাথর দিয়ে। এবং আপনারা অলরেডি হয়তো এই ধরনের দৃশ্য কোনো হলিউড সিনেমাতে দেখেই ফেলেছেন। এবং এই রাস্তাটিকে বলা হয় কার্ডো ম্যাক্সিমামস, যার সামনে বিশাল বড় একটি গেট আপনারা দেখতে পাবেন। প্রায় 2000 বছর আগে কিন্তু এটি নির্মাণ করা হয়েছিল। আমার সামনে এখন একটি থিয়েটার রয়েছে এবং এই থিয়েটারটি 3000 লোকের বিশিষ্ট একটি আসনের থিয়েটার, যেখানে মূলত ধর্মীয় অনুষ্ঠান, চিত্রকর্ম এবং বিভিন্ন অনুষ্ঠান এখানে আয়োজিত হতো। আমরা এর ভিতরে এখন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা সামনে এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি ভিতরে কি আছে। আমি এখন যে স্থানটি দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে কিন্তু এই শহরে বিভিন্ন রাজারা বা এখানে যারা শাসন করত তারা কিন্তু ঠিক এখানে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের রাজ্যের ভাষণ দিত এবং থিয়েটার দেখতে পাওয়া যায়, যেখানে অনেক মান্যগণ্য ব্যক্তিরা বসে তা শুনত। বা আপনারা যেই জায়গাটি এখন দেখতে পাচ্ছেন, ঠিক এখানে কিন্তু বিভিন্ন গান এবং ধর্মীয় আচার আচরণ এখানে পরিবেশন করা হতো।
আমরা এখন এটার উপরে উঠব। এখানে ওঠার জন্য আরও কয়েকটি রাস্তায় রয়েছে, যেমন এখানে সরাসরি ওঠা যায় বা পেছন সাইড দিয়েও সিঁড়ি রয়েছে যার মাধ্যমে ওঠা যায়। আমরা এখন এখানে সরাসরি ওঠার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এটি প্রচণ্ড খাড়া একটা জায়গা, আর এটি তারা কিভাবে নির্মাণ করেছে প্রায় 2000 বছর আগে তা আজও একটি রহস্য। আমি জানি না তখন কোনো আধুনিক মেশিনপত্র ছিল কিনা, তারপরও তারা কিভাবে এটি তৈরি করেছে পাথর কেটে কেটে, তা সত্যি একটি অবাক করার মতো বিষয়। আমরা এখন এটা একদম সর্বোচ্চ চূড়ায় ওঠার চেষ্টা করব এবং আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন এই জায়গাটি কতটা উঁচু। দেখতেই পাচ্ছেন পাথর কেটে কেটে এই স্থানটি তৈরি করা হয়েছে। এটাকে বলা হয় জেরাশ শহরে 3000 আসন বিশিষ্ট একটি সাউথ থিয়েটার। এই থিয়েটারে বসেই কিন্তু এখানে বিভিন্ন বাদশারা এবং বিভিন্ন সময়ের বিভিন্ন শাসকেরা কিন্তু ধর্মীয় আচার আচরণ পালন করত। এখানে ওঠার জন্য বা নামার জন্য আপনাদেরকে বলেছিলাম আরও একটি রাস্তা রয়েছে। আমরা এখন সেই রাস্তা দিয়ে নিচের দিকে যাব। এটি সেই রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সরু। এটি কিন্তু পুরো একটি পাথরের পাহাড় কেটে কেটে নির্মাণ করা হয়েছে এই থিয়েটারটি। আমরা এখন সেই রাস্তা দিয়ে এগোচ্ছি, নিচের দিকে নামার চেষ্টা করছি। কি ভয়ঙ্কর দেখুন, একদম প্রচণ্ড অন্ধকার, আর এখানকার প্রচণ্ড গরম। এই জায়গাটায় প্রচণ্ড গরম। গরম হলেও এখানকার জানালাগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যে বাতাস এখানে অনায়াসে প্রবেশ করে। আমরা এখন নিচের দিকে যাব এই সিঁড়ি ধরে। একবার ভাবুন, প্রায় 2000 বছর আগে এই রাস্তাটি দিয়ে হেঁটে যেত সাধারণ জনগণ এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, এবং ঠিক 2000 বছর পরে আমি ঠিক একই রাস্তা দিয়ে হাঁটছি আর যাচ্ছি সামনের দিকে। তো একটু সামনে রয়েছে একটি খ্রিস্টান গির্জা। তো আমরা এখন সেই গির্জাতে যাব। আর বলা হয় যে নবী ঈসা আলাইহিস সালাম এই স্থানে এসেছিলেন এবং এখানে একটি মহামারী রোগ ছড়িয়ে পড়েছিলেন এবং সেই রোগটির চিকিৎসার জন্য নবী ঈসা আলাইহিস সালাম এই শহরে এসেছিলেন। তো আমরা এখন সেই খ্রিস্টান গির্জার দিকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো এই পুরো শহরটি। দেখুন কত পাহাড় পাথর কেটে কেটে বানানো হয়েছে এই শহরটি। আসলে অবাক করার মতো, প্রায় 2000 বছর আগে কোনো টেকনোলজি ছাড়া এই শহরটি কিভাবে বানানো হয়েছিল। প্রিয় দর্শক, আমরা এখন সেই খ্রিস্টান গির্জার দিকে যাচ্ছি, যেটি নির্মাণ করা হয়েছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর দিকে। আমরা এখন সেই খ্রিস্টান গির্জার দিকে যাচ্ছি এবং এই গির্জাটি তৈরি হয়েছে পাহাড় কেটে কেটে। যদি ক্যামেরা ঘুরিয়ে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা উঁচায় অবস্থিত এই গির্জাটি। তো আমরা অর্ধেকটা উঠেছি, বাকি অর্ধেকটাও ওঠার চেষ্টা করছি। এখানে আসলে প্রচণ্ড গরম, এখানে প্রচণ্ড গরম, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ। এখানে উঠতে উঠতে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কারণ যেহেতু এই শহরটি একদম প্রাণকেন্দ্রে, একদম উঁচু স্থানে অবস্থিত এই গির্জাটি, সুতরাং এখানে উঠতে গেলে অনেক হয়রান হয়ে যায়। এবং দেখতেই পাচ্ছেন আমার চেহারায় কত ঘাম, অবস্থা প্রচুর খারাপ। তো আমি সামনে সেই গির্জাটি দেখতে পাচ্ছি, অনেক ধ্বংসপ্রাপ্ত অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। দর্শক, এখন আপনারা যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি এই শহরের খ্রিস্টান গির্জা। একই সঙ্গে বলা চলে এটি একটি মন্দির। এটি একটি দেবীর নামে এই মন্দিরটি করা হয়েছে, যেই দেবীর নাম হচ্ছে অটমিস নামে এক দেবী ছিল, যাকে বলা হতো চাঁদের দেবী। তো রোমানরা তাকে অনেক মানত এবং তার স্মরণে এই মন্দিরটি তৈরি করেছিল। এবং বর্তমানে এই মন্দিরটি তালা আটকে রাখা হয়েছে, কারণ এখানে অনেক ট্যুরিস্ট আসে এবং ভিতরে স্থাপনাগুলো ক্ষয়ক্ষতি হয়, তার কারণে এগুলা তালা মারে আটকে রাখা হয়েছে। বলা হয় এই মন্দিরের প্রতিটা পিলার বাতাসে নড়াচড়া করে এবং এখানে একটি লোক ছিল, সেও দেখালো যে এই পিলারের নিচে চামচ বা যে কোনো জিনিস রাখলে সেটি অটোমেটিক নড়াচড়া করে। তো এই ছিল এই মন্দিরটি। এই মন্দিরটি যদি আরও ভালোভাবে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন তারা কতটা সূক্ষ্ম হাতে এই মন্দিরটি বানিয়েছিলেন।
তো আমরা এখন এই রাস্তাটি ধরে যাচ্ছি ওভাল প্লাজার দিকে, যেটি এমন একটি জায়গা সেখানে ধর্মীয় আচার আচরণ বা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের সময় এইখানে বাজার বসত এবং বিভিন্ন যোদ্ধাদেরকে এই স্থানে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করার মাধ্যমে তা বিভিন্ন রাজারা উপভোগ করত। তা আমরা এখন সেই স্থানে যাব এবং আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, এটি সেই স্থান যেখানে আপনারা বিভিন্ন মুভিতে হয়তো দেখেছেন যে বিভিন্ন রাজ্যের থেকে একজন একজন করে যোদ্ধা লড়ানো হয় একে অপরের বিপক্ষে এবং বিভিন্ন রাজারা বসে বসে তা মজা করে দেখেন। তো এটি সেই স্থান যেখানে বিভিন্ন রাজাদের বিভিন্ন সৈনিকদেরকে যুদ্ধের মাধ্যমে লড়ানো হতো। এবং এই যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, এর চারিপাশে কিন্তু আপনার বিভিন্ন ধর্মীয় বা রাজ্যের বিভিন্ন সময় অনুষ্ঠানের সময় কিন্তু এখানেই বিভিন্ন দোকানপাট বসত এবং বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা হতো। এই পুরো স্থানটি কিন্তু পাথর কেটে কেটে বানানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই স্তম্ভটি কতটাই মজবুত এবং শক্তিশালী। একবার ভাবুন, প্রায় 2000 বছর আগে এই স্থানটি যখন তৈরি করা হয়েছিল, পাথর কেটে কেটে কতই না শ্রমিক তাদের প্রয়োজন হয়েছিল। প্রিয় দর্শক, যেমনটা বলছিলাম যে এই স্থানে কিন্তু বিভিন্ন সময় ধর্মীয় আচার আচরণের সময় বিভিন্ন দোকানপাট বসত। ঠিক এখনও শুক্রবারে যখন অনেক ট্যুরিস্ট এই স্থানে আসে, এখানে কিন্তু অনেক দোকানপাট বসে এবং টুপি, সানগ্লাস, বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি করে তারা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি দোকান রয়েছে। এখন যেহেতু গরমের দিন তাই দোকানপাট খুবই কম, যেহেতু ট্যুরিস্ট এই জায়গায় খুব কম, তাই দোকানপাট একদম এই জায়গায় বসে না বললেই চলে। তো প্রিয় দর্শক, আমি একদম সেই স্থানে এখন অবস্থান করছি যেখানে তৎকালীন সময়ে ঘোড়া রেসলিং হতো বা বিভিন্ন সৈনিকদেরকে ঘোড়া প্রশিক্ষণ দেওয়া হতো। আমি যদি একটু ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনারা হয়তো বিভিন্ন মুভিতে দেখে থাকবেন এই ধরনের স্থান যেখানে ঘোড়া রেসলিং হতো আর উপর থেকে মানুষ বসে বসে এই দৃশ্যগুলো দেখত। তো প্রিয় দর্শক, আপনারা এই মাঠের গ্যালারিটি আমার পেছনে দেখতে পাচ্ছেন। এখানে বসে বিভিন্ন সময়ের বিভিন্ন রাজারা বসে ঘোড়া রেসলিং উপভোগ করত এবং আমরা এখন এই স্থানে উঠব, এখানে যাব এবং আপনাদেরকে আরও কাছ থেকে এই গ্যালারিটি দেখাবো। তো আমরা এখন এর ভিতরে প্রবেশ করছি এবং এখানে ওঠার জন্য একটি সৌর সিঁড়ি রয়েছে। এই সিঁড়ির ধারায় আমরা এখন উপরের দিকে উঠব।
তো আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন এটি বেশি উচ্চতা নয় এবং ততটাও নিচে নয়। এখানে দাঁড়ালে কিন্তু পুরো মাঠটি সুন্দরভাবেই দেখা যায়, যা বর্তমান সময়ে আমাদের স্টেডিয়ামের মতো। দেখতে পাচ্ছেন যে এই যে সিঁড়িগুলি দেখা যাচ্ছে, এই সিঁড়িগুলি কিন্তু পাথর কেটে কেটে বানানো হয়েছে। মূলত এই শহরের প্রতিটি স্থাপত্যই পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে। তো আমরা এখন এখানে একটু বসবো এবং এর চূড়ায় যাব, তারপরে আপনাদেরকে এই গ্যালারি থেকে মাঠটি দেখাবো যে এখান থেকে বসে মূলত কেমন দেখা যায় এই পুরো মাঠের দৃশ্যটি, যদি একটু আপনাদেরকে দেখাই। যদিও আমার সামনে সূর্য পড়ে গিয়েছে, সূর্যের রোদ, প্রচণ্ড রোদ, কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না ক্যামেরাতে, তবুও আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখন এই স্থান থেকে বের হব এবং একটি গেট আপনাদেরকে দেখাবো, অবাক করা একটি গেট, যেটি বিশাল বড় পাথর কেটে কেটে বানানো হয়েছে। খুবই আশ্চর্যজনক একটি গেট, যেখানে আমরা ভিডিওটি যেই জায়গা থেকে শুরু করেছিলাম প্রায় 2000 বছর আগে, মূলত সেই স্থানকেই মূল গেট হিসাবে এই শহরে ধরা হতো। তার পরবর্তী সময়ে কিন্তু মূল গেট চেঞ্জ করা হয়েছিল। তো আমরা এখন সেই গেটটিকে আপনাদেরকে দেখাবো, যেটা মূলত এখন এই শহরের এন্ট্রেন্স বা এন্ট্রি পয়েন্ট হিসাবে ধরা হয়। কিন্তু তৎকালীন সময় অর্থাৎ 2000 বছর আগে কিন্তু এই গেটটি ছিল একদম এন্ডিং পয়েন্ট। তো আমরা এখন সেই স্থানে যাব এবং আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমার সামনে কিন্তু সেই গেটটির অবস্থান, যেটি বর্তমান সময়ে এন্ট্রি পয়েন্ট হিসাবে ধরা হয়। প্রায় 2000 বছর আগে কিন্তু এই স্থানকেই ধরা হতো, অর্থাৎ এই গেটটিকেই কিন্তু ধরা হতো এন্ডিং পয়েন্ট। এখানে এসে এই শহরটির শেষ হয়েছে। তো গেটটির কারুকার্য যদি আপনারা একটু দেখেন কতটাই সুন্দর এবং মনোমুগ্ধকর, আপনারা দেখলে কিন্তু বিশ্বাসই করবেন না এই গেটটি প্রায় 2000 বছর আগে তৈরি হয়েছিল। তো প্রিয় দর্শক, এই ছিল জেরাশ শহর নিয়ে আমার ঐতিহাসিক ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।